Hello students, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে থার্ড সেমিস্টারের হিস্ট্রি। ওকে, তোমাদের মেজর এবং মাইনর দুটো পেপারেই কিন্তু রয়েছে আজকের এই ক্লাসটি। স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা কেন বলা হয় বা ভারতের রক্ষাকারী কাকে এবং কেন বলা হয়? ইংলিশে প্রশ্নটা আসলে who is called saviour of India and why. ঠিক আছে, তাহলে আমরা তো জেনেই গেলাম যে স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বা ভারতের রক্ষাকর্তা বলা হয় এবং কেন বলা হয় সে বিষয়টা আমরা ডিটেলসে জেনে নেব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে এবং অনলাইনে যদি আমাদের কাছে তোমরা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা মেজর, মাইনর, এমডিসি যা কিছু সাবজেক্ট আর কি তোমার মানে থার্ড সেমিস্টারে রয়েছে সেটা পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো। এবং তোমাদের যে নোটসগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু পিডিএফ আকারে ম্যাক্সিমাম নোটস দেওয়া হবে। Eighty to ninety percent notes তোমাদের থাকে পিডিএফ আকারে এবং এক দুটো নোটস, আমি আবারও বলছি, গোটা পিডিএফ এর মধ্যে হয়তো এক থেকে দুটো নোটস হয়তো হ্যান্ড রিটেন তোমরা পেতে পারো। ঠিক আছে, তো দেখা হচ্ছে চলো ক্লাসের সাথে। প্রথমত তোমাদের বলবো যে কেন যে স্কন্দগুপ্তকে কেন ভারতের রক্ষাকর্তা বলা হয়, তার মানে তিনি নিশ্চয়ই এমন কিছু কাজ করেছিলেন যার জন্য তাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। দেখো, সেই সময় চলছিল গুপ্ত যুগ। তখন গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্তের মৃত্যুর পরে স্কন্দগুপ্ত ভারতের সিংহাসনে বসেন এবং সেই সময়কালটা ছিল চারশো সাতান্ন থেকে চারশো মানে সাতষট্টি খ্রিস্টাব্দ। এই যে সময়কালটা রয়েছে এই সময়কালের মধ্যেই কিন্তু ছিল। ওকে, তো স্কন্দগুপ্তের আমলে বা তার রাজত্বকালে মধ্য এশিয়া থেকে আগত নিষ্ঠুর ও দুর্ধর্ষ হুন আক্রমণ ঘটেছিল। ভিটারি স্তম্ভলেখের সাক্ষ্য অনুযায়ী স্কন্দগুপ্ত কিন্তু তাদের বিরুদ্ধে অগ্রসর হন এবং শেষ পর্যন্ত তাদের এমন দুর্দান্তভাবে পরাজিত করেন যে পরবর্তী পঞ্চাশ বছরের মধ্যে তারা আর গুপ্ত সাম্রাজ্য কিন্তু আক্রমণের সাহস দেখায়নি বা সাহস আর পায়নি। তো স্কন্দগুপ্ত হুনদের সঙ্গে অসীম সাহসের সঙ্গে যেভাবে মোকাবিলা করেছিলেন তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ স্কন্দগুপ্ত আমাদের ভারতবর্ষে দুর্ধর্ষ হুনদের বিরুদ্ধে যেভাবে সাফল্যের সঙ্গে লড়াই করেছিল এবং হুন জাতিকে মানে তাদের আক্রমণ আটকিয়ে ভারতবর্ষকে যেভাবে রক্ষা করেছিল তাতে কিন্তু বলাই যায় যে স্কন্দগুপ্ত ভারতের রক্ষাকর্তা ছিলেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার কিন্তু স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী এই কারণেই বলেছেন। তো আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.